Shakib khan Apu বিশ্বাসের ডিভোর্সের পর সন্তানের কারণেই মাঝে মধ্যে দেখা হয়ে যেত সাকিব অপুর। সন্তানকে ভালো কিছু স্মৃতি দেওয়ার জন্য একবার যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিলেন জয়কে। সেই সুবাদে অপু বিশ্বাসও গিয়েছিলেন সাথে। যারই কল্যাণে মাঝে মধ্যে বাইরে দেখা যেত apu Biswas, জয় এবং শাকিব খানকে। অনেকেই ধরে নিয়েছিলেন সাকিব অপু বুঝি এইবার এক হয়ে গেল। পরে বিষয়টি ক্লিয়ার করেছেন Shakib khan নিজেই, বলেছেন জয়কে যেমন দারুণ কিছু স্মৃতি দিতে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিলাম, কোনো এক সময় বীরকেও নিয়ে যাব। এরপর তাদেরকে তেমন একটা একসাথে দেখা না গেলেও মাঝে মধ্যে শাকিব খানের বিষয়ে প্রশংসার ফুলঝুরি ছুটেছিল অপু বিশ্বাসের মুখে। সবসময় পাশে ছিলেন যে কোনো বিষয়ে। সম্প্রতি ঈদে মুক্তি পাওয়া cinema র তালিকায় থাকা বরবাদের সাথে সেন্সর বোর্ডের একটা ঝামেলা তৈরি হয়েছিল। পুরোপুরি আনকাট ভার্সন দিতে তারা প্রস্তুত ছিলেন না। এই নিয়ে তো চলচ্চিত্র পাড়া সরগরম। কিছু অংশ কর্তন নিয়ে রীতিমতো আন্দোলন শুরু করে দেয় সাকিবিয়ানরা। সেই সাথে নেটিজেন থেকে শুরু করে শোবিজের সবাই যোগ দেন সেই আন্দোলনে। নায়ক সিয়াম থেকে শুরু করে শাকিব খানের এই ছোট স্ত্রী Bubly কে ছিলেন না তার পাশে, একাত্মতা প্রকাশ করেছেন বরবাদকে নিয়ে। সবাই চেয়েছেন আনকাট ছাড়পত্র সেন্সর থেকে, কিন্তু একজনই এক্ষেত্রে নিশ্চুপ ছিলেন, সেটা হচ্ছেন apu Biswas. যে apu Biswas সবসময় শাকিব খানের পাশে থাকেন, সেই কি করে এমন বিষয় নিশ্চুপ রইলেন তা নিয়েই তো নেটিজেনদের মনে তৈরি হয়েছে সংশয়। তবে কি সাকিব অপুর সম্পর্ক একদম তলানিতে গিয়ে টেকেছে? সন্তানের খাতিরে যেটুকু সম্পর্ক অবশিষ্ট ছিল তাও কি শেষ হয়ে যাচ্ছে, এমনটাই ধারণা অনেকের। মনে করা হচ্ছে সম্প্রতি Shakib khan, Bubly এবং তাদের পুত্র বীর একসাথে জন্মদিন পালন করেছেন, কেক কেটেছেন। Shakib khan বীরের ছবি উঠেছে বুবলির ক্যামেরায়, আর তা নিয়ে হয়তো অপু বিশ্বাসের মনে অনেক রাগ কিংবা ক্ষোভ, সেখান থেকেই একটা দারুণ দূরত্ব তৈরি হয়েছে তাদের মাঝে, এমনটাই অনেকের ধারণা। কিছুদিন আগেই Shakib khan apu Biswas ও বুবলির উপর বিরক্ত হয়ে বাসায় কিংবা অফিসে তাদের দুজনকেই নো এন্ট্রি লিস্টে নিয়ে নেয়। কিন্তু সেখান থেকে গিয়ে Bubly কিভাবে এতটা শাকিব খানের নিকটে চলে গেল, অপু বিশ্বাসের মনে মনে হয়তো তাই রাগ কিংবা ক্ষোভের কারণ তৈরি হয়েছে, যার কারণে এমন দিনে পাশে পায়নি অপু বিশ্বাসকে Shakib khan.